নমস্কার, আমি রিমি, আমার চ্যানেল রান্নার আত্মকথাতে আপনাদের স্বাগত। আমার গলা শুনেই বুঝতে পারছেন আমার কতটা ঠান্ডা লেগেছে। এই ওয়েদারটা এমন, সবারই জ্বর সর্দি কাশি লেগেই আছে, মুখে রুচি নেই। তো রুচি ফেরাতে আমি আজকে বানিয়ে নিয়েছিলাম পটল ভর্তা। পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে পটলগুলোকে ভাজার জন্য দিয়ে দেব। অল্প একটু হলুদ, অল্প একটু নুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবারে পটলগুলোকে তুলে রাখতে হবে আর ঠান্ডা করে নিতে হবে। ওই কড়াইয়েই সামান্য আর একটু তেল দিয়ে কিছুটা পরিমাণে আমার কাছে চিংড়ি মাছ ছিল, তাতে হলুদ আর নুন দিয়ে ওটাও ভেজে নেব। তবে এটা একদমই অপশনাল, আপনারা না চাইলে চিংড়ি মাছটা অ্যাভয়েডও করতে পারেন। চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়ে ওটাও তুলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে কেটে নিয়েছিলাম বেশ খানিকটা কুচনো পেঁয়াজ, অনেকগুলো রসুন আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা বুঝে আপনারা যতটা খাবেন ততটাই কাঁচা লঙ্কা অ্যাড করবেন। কিছুটা পেঁয়াজ আর পুরো রসুন আর কাঁচা লঙ্কাগুলো এইভাবে ভালো করে আগে ভেজে নিচ্ছি। সম্পূর্ণ পেঁয়াজটা কিন্তু আমি এখানে দিইনি। তারপরে এগুলো সব ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সি বলে এগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখো আমাদের সুন্দর একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। এবারে কড়াইয়ে আরেকটু পরিমাণে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। তারপরে ওই পেস্টটা দিয়ে দিতে হবে। ও হ্যাঁ, তার আগে যেই বাকি কুচনো পেঁয়াজটা ছিল ওই পেঁয়াজটা আমি অ্যাড করে দিয়েছি। ওটা একটু নেড়ে চেড়ে তারপরে পেস্টটাকে অ্যাড করব। পেস্টটা অ্যাড করে ততক্ষণ কষাবো যতক্ষণ না পেস্টটা একদম ড্রাই হয়ে যাচ্ছে, একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে। নুন তো আগেই দেওয়া ছিল পটলে, লাগলে আর একটু দিয়ে দিতে পারেন। আর আমি সামান্য একটু চিনি অ্যাড করেছি। তারপরে দেখুন পেস্টটা একদম ড্রাই হয়ে যাওয়াতে আমি নামিয়ে ফেলেছি আর উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। ব্যাস, রেডি আমাদের পটল ভর্তা। এক থালা ভাত কিন্তু এই ভর্তা দিয়েই শুধু খেয়ে নেওয়া যায়। আর হ্যাঁ, অবশ্যই জ্বরের মুখে তো এটা অমৃত। Thank you.